গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় চ্যাটার্জি বাড়িতে টিপের বিয়ের অনুষ্ঠান চলছে। সেখানে সেখানে পায়েল বলে এবার স্বামী স্ত্রীকে একসঙ্গে গান গাইতে হবে। এরপর স্বস্তিক ও টিপ মিলে গান করে। তারপরে দেখা যায় মুখার্জি বাড়িতে গীতা কোর্টে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। অগ্নিজিৎ মুখার্জি এসে বলে, তুমি কোথায় যাচ্ছ? গীতা জবাব দেয়, আপনি কোথায় যাচ্ছেন? অগ্নিজিৎ মুখার্জি বলে, আমার ছেলের অধিকার আদায় করতে যাচ্ছি। তখন গীতা বলে, আমি আমার স্বামীর অধিকার আদায় করতে কোর্টে ফিরবো। এরপর অগ্নিজিৎ মুখার্জি ফোন করে প্রিয়ম্বদা চ্যাটার্জিকে বলে, আমার ছেলের অধিকার আদায় করতে যাচ্ছি। তখন প্রিয়ম্বদা চ্যাটার্জি অনুরোধ করে বলে, কালকে আমার মেয়ের বিয়ে হলো, আজকে বউ ভাত, এরপর ফুলশয্যা, আপনারা দয়া করে কোর্টে যাবেন না, আপনাদের কোথাও ভুল হচ্ছে, ও স্বস্তিক নয়, ও সঞ্জয়। অগ্নিজিৎ মুখার্জি বলে, নিজের ছেলেকে চিনতেও কখনো ভুল হয় না, আর একজন স্ত্রী তার স্বামীকে চিনতে ভুল করবে না। ভুল আপনারা করছেন, ছেলের বায়োডাটা না জেনে আপনারা মেয়েকে বিয়ে দিলেন, কোর্টে সব প্রমাণ হবে, তাই আগাম জানিয়ে দিলাম। এরপর কোর্টে দেখা যায় গীতা ও অগ্নিজিৎ মুখার্জি উপস্থিত। সেখানে টিপ এসে বলে, তাহলে এটাই তোমার আসল রূপ, তুমি একজন অ্যাডভোকেট, অথচ আমাদের বাড়িতে অভিনয় করে গেছো, অভিনয়ের পেছনে তোমার উদ্দেশ্যটা কি আমি জানি না, তবে মাথায় রেখো আমি আমার স্বামীর অধিকার কখনোই ছাড়বো না। তবে গীতা জবাব দেয়, সেটা কোর্টেই প্রমাণ হবে। এদিকে প্রিয়ম্বদা চ্যাটার্জি গীতাকে বলে, টিপ আমাকে সবসময় বলতো দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি। তখন গীতা উত্তর দেয়, প্লিজ আন্টি এভাবে বলবেন না, আমি আপনাকে শ্রদ্ধা করি, তাই বলে আমি আমার স্বামীর অধিকার কখনো ছেড়ে দেব না। একজন স্ত্রী তার স্বামীকে চিনতে কখনোই ভুল করে না, আমি সেটা প্রমাণ করে দেব। কোর্টে প্রতিটা আনাচে কোনাচে সবাই জানে গীতা কখনো কোনো কেসে হারেনি, আর এটা তো আমার স্বামীর অধিকারের প্রশ্ন। এরপর স্বস্তিক এসে বলে, আপনারা কোথাও একটা ভুল করছেন, আমি শুধুই টিপকেই ভালোবাসি, টিপ is my লাভ, আর টিপকে আমি ভালোবেসে বিয়ে করেছি, আর আমি বলছি আমি সঞ্জয় লাহিড়ী, আমি আপনাদের স্বস্তিক মুখার্জি নই, কেন আপনারা মানতে চাইছেন না? তখন গীতা এসে বলে, সেটা কোর্টে প্রমাণ হবে, শুধু আপনি সময় দিন। এই বলে গীতা সেখান থেকে চলে যায়। গীতা চলে যাওয়ার পর টিপ কান্না করে। টিপের মা এসে তাকে সান্ত্বনা দিয়ে বলে, আমি সব সময় তোমার পাশে আছি, তোমার সংসার বাঁচানোর জন্য আমি তোমার পাশে থাকবো। তার আগে আমার সঞ্জয়ের সাথে কথা বলতে হবে, ওর আসল পরিচয় কি, ওর বাবা মা কোথায়, ওর বাড়ি কোথায়, তোমাদের পরিচয় কতদিনের। প্রিয়ম্বদা চ্যাটার্জি তাদের কথা শুনে স্বস্তিককে বলে, আমি কারো কোনো প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই। তারপর দেখা যায় সঞ্জয় রূপে স্বস্তিককে দেখে কাব্য ব্যানার্জি বলে, তুমি তাহলে এখনো বেঁচে আছো, দুটি গুলি হজম করে এখনো বেঁচে আছো, তোমাকে তো গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল, তারপর কিভাবে বেঁচে? তখন স্বস্তিক উত্তর দেয়, দেখুন আপনি ভুল বলছেন, আমি স্বস্তিক নই, আমি সঞ্জয় লাহিড়ী। কিছুক্ষণ পর টিপ এসে কাব্যাকে বলে, আপনি কে আমি জানি না আর জানতেও চাই না, তবে এতটুকু মনে রাখেন উনি সঞ্জয় আর উনি আমার হাজবেন্ড। এই বলে টিপ স্বস্তিককে নিয়ে সেখান থেকে চলে যায়। তখন কাব্যা বলে, স্বস্তিক কোনোভাবে বেঁচে থাকতে পারে না, ওকে তো নিশ্চিতভাবে গঙ্গায় ভাসানো হয়েছিল। ঠিক তখনই গীতা এসে বলে, তোমার ভাড়া করা গুন্ডারা নিশ্চয়ই তোমাকে শিওর করে জানিয়েছিল যে স্বস্তিক বাবু বেঁচে নেই, যারা ওকে খুন করেছে তাদের তো ফয়সালা আমি করেছি, তবে তোমার শাস্তি আদালত দেবে, সেই ব্যবস্থা আমি করব। এরপর দেখা যায় কাব্যা কৃপানকে ফোন করে বলে, আমি নিজের চোখে স্বস্তিককে দেখেছি, সে এখনো বেঁচে আছে, এমনকি কোর্টে ফিরে এসেছে ওরা, কিন্তু এবার তোমাকে আর বাবাকে ফাঁসাতে চাইছে গীতা। কাব্যের কথা শুনে কৃপান বলে, ওরা শুধু কৃপানের খোলস দেখেছে, এখনো ফনা দেখেনি, ওদের আমি দেখে নেব। তারপর দেখা যায় পদ্ম কৃপানকে বলে, কিছুই করতে পারবে না, কি দেখবে তোমরা? স্বস্তিক বাবু ফিরে এসেছে, আমিও জানি সে এবার ফিরে এসেছে উকিল দিদিমণির জন্য, তোমাদের শাস্তি হবে এবার। পদ্মর কথা শুনে কৃপান তাকে মারতে গেলে পদ্ম কৃপানের হাত চেপে ধরে, একটু তো অন্যায়ের প্রতিবাদ আমাকেও করতে হবে, এই বাড়িতে আমাকে অনেক অন্যায় সহ্য করতে হয়েছে, আর নয়। এই বলে পদ্ম কৃপানকে উল্টে চড় মেরে দেয় এবং বলে, আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, শুধু এটাই দেখতে চাই তোমাদের শাস্তি কিভাবে তোমরা ভোগ করো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।